এরপর তৃতীয় অধ্যায় এলো শ্রীমদ্ ভাগবতে বিদুর মৈত্রী সংবাদ। তাহলে এখানে বলছেন বিদুর মৈত্রী সংবাদ, মহাত্মা বিদুরকে ঋষি মৈত্রী শ্রীমদ্ ভাগবতের যে তত্ত্ব, তত্ত্বের খনি, সেখান থেকে তত্ত্ব তুলে এনে তিনি শ্রবণ করাচ্ছেন গুরু তত্ত্বের কথা। আজকে গন্ধর্বরাজ শান্তনু, শান্তনুর সঙ্গে বিবাহ হয়েছিলেন দেবী গঙ্গার। দেবী গঙ্গা বললেন শান্তনুকে, দেখো আমি তোমাকে বিবাহ করতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে, আমি যা বলবো তোমাকে অবশ্যই মেনে নিতে হবে, আমার কথার কখনো বিরুদ্ধচারণ করতে পারবে না, যদি কখনো করো তাহলে আমি তোমাকে ছেড়ে চলে যাব। শান্তনু মেনে নিলেন এবং শান্তনু, রাজা শান্তনুর সঙ্গে দেবী গঙ্গার বিবাহ হলো এবং তাদের ঔরসে এক এক করে আটটি সন্তান হলো, যাদেরকে বলা হয় অষ্টবসু। এবং দেবী গঙ্গা কি করলেন, ওই এক এক করে সাতটি সন্তানকে গঙ্গায় ভাসিয়ে দিলেন। কেন ভাসিয়ে দিলেন না, ঋষি বশিষ্ঠ, বশিষ্ঠ ঋষির অভিশাপ ছিল ওই আটটি সন্তানের প্রতি। তাই কি করলেন, সাতটি সন্তানকে যখন দেবী গঙ্গা ভাসিয়ে দিলেন, এবার এলো অষ্টম সন্তান, অর্থাৎ অষ্টবসু। তিনি কে? না, তিনি হলেন ভীষ্ম। এবার যখন ভাসিয়ে দেবেন, রাজা শান্তনু চিন্তা করছেন, তাহলে এই ভীষ্ম আমার এই পুত্রকেও যদি গঙ্গা ভাসিয়ে দেয়, তাহলে বংশ কি করে আগে এগোবে, কেমন করে আমার এই বংশ রক্ষা হবে, আর তাতে করে আমার এই রাজত্বের হাল কে ধরবে? তিনি ভীষ্মকে গঙ্গায় ভাসাতে দিলেন না। গঙ্গা বললেন যে মহারাজ, আপনার সঙ্গে তো আমার আগেই চুক্তি হয়েছিল, কথা হয়েছিল যে আপনি আমার কোনো কাজে বিরোধিতা করবেন না, কিন্তু আপনি যখন বিরোধিতা করলেন তাহলে আমি আর আপনার সঙ্গে থাকতে পারবো না। গঙ্গা শান্তনুকে ছেড়ে চলে গেলেন। এখন এই যে ভীষ্ম, তাহলে এরা হলো অষ্টবসু। তাহলে এখন শুকদেব গোস্বামীর কাছে মহারাজ পরীক্ষিত প্রশ্ন করছেন, গুরুদেব কৃপা করে বলুন, অষ্টবসু সপ্তবসুই উদ্ধার হয়ে গেলেন, তাহলে এই যে অষ্টবসু পিতামহ ভীষ্ম যাকে আমরা বলি, তিনি রয়ে গেলেন, তাহলে তিনি উদ্ধার হলেন না কেন? বললেন এটা ঋষি বশিষ্ঠ অভিশাপ অষ্টবসুর প্রতি ছিল না। সাগর মন্থনে যখন অমৃত কলসির সঙ্গে এক এক করে অনেক কিছু এলো, তার মধ্যে কামধেনু যখন উঠল, সেই কামধেনু কি কি করলেন না, সপ্ত ঋষিকে দিলেন লালন পালন করবার জন্য। এক একজন ঋষি এক বছর করে এই যে কামধেনুকে পালন করবেন। কামধেনু সর্বশক্তিমান, তার কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়, এবং সমস্ত দেবতারা এই কামধেনুর মধ্যে নিবাস করেন। তাহলে এত শক্তিশালী। আর এই কামধেনুর দুধ অতীব সুস্বাদু। এখন এক একজন ঋষি লালন পালন করছেন এই কামধেনু ধেনু মাতাকে। তো যখন এখানে বলছেন লালন পালন করতে করতে যখন বশিষ্ঠের সময় এলো, বশিষ্ঠ তখন তিনিও লালন পালন করছেন, কিন্তু তিনি সাধন করবার জন্য যখন বনে গেলেন, তখন এই যে অষ্টবসু, এদের যে প্রধানা, তার নাম হলো দৌ। তিনি প্ররোচনা দিলেন যে এখন বশিষ্ঠ ঋষি তার আশ্রমে নেই, তার আশ্রম ফাঁকা, কামধেনু রয়েছে আশ্রমে, তাহলে যদি আমরা কামধেনুকে হরণ করে নিয়ে আসতে পারি তাহলে খুব ভালো একটা পরিকল্পনা করলেন। এবং তিনি শুধু বললেন যে আইডিয়াটা দিলেন দৌ, আর যিনি কামধেনুকে হরণ করতে গেলেন তিনি হলেন দ্রোণ। দ্রোণ এই দ্রোণ তিনি কি করলেন না, গিয়ে বশিষ্ঠর কথা বলে মাতাকে নিয়ে এলেন। এখন বশিষ্ঠ যখন আশ্রমে এলেন, এসে দেখছেন কামধেনু নেই। কামধেনু কোথায় গেল? যখন তিনি ধ্যানস্থ হলেন দেখলেন ও অষ্টবসুর প্রধানা, তাহলে তারাই কামধেনুকে, এই গো মাতাকে হরণ করেছে, মাতা নন্দিনীকে নিয়ে চলে গিয়েছেন। তখন তিনি কি করলেন? অভিসম্পাত দিলেন। যিনি পরিকল্পনা করলেন হরণ করবার, তিনি দৌ, তিনি হলেন অষ্টবসুর প্রধানা, তিনি হলেন পিতামহ ভীষ্ম। আর যিনি নিয়ে এলেন কামধেনুকে হরণ করে, তিনি হলেন দ্রোণ। তিনি কে? না, তিনি হলেন নন্দ মহারাজ, ভগবান শ্রীকৃষ্ণর পিতা নন্দ রাজা। তা যখন এখন অভিশাপ দিয়ে দিলেন বশিষ্ঠ, এখন অভিশাপ পেয়ে তাদের তো টনক নড়ে গেল। তারা এসে ঋষির চরণে পড়লেন। ঋষি বললেন, তোমাদের এত বড় স্পর্ধা কি করে হয়? চৌর্যবৃত্তি, এটা তো মর্ত জীবের, মর্ত লোকে মর্ত জীবের এইটাই মনে করে চুরি করা।
চুরিটাই তাদের কাজ। কিন্তু তোমরা যে লোকে থাকো, বসু লোকে থাকো, অষ্ট বসু, তাহলে এহেন লোকে থেকে তোমাদের চৌর্যবৃত্তি কি করে মাথায় এলো? তাই তিনি কি করলেন না, অভিসম্পাত দিয়ে দিলেন। যখন অভিসম্পাত দিয়ে দিলেন, তারা এসে চরণে পড়লেন, বললেন ঠিক আছে, আমি একটু তোমাদেরকে এর থেকে মুক্তির উপায়টা বলে দিচ্ছি। নন্দ মহারাজকে বললেন, হে নন্দরাজ, আপনার গোপকুলে জন্ম হবে। কারণ গোপকুল কোথায়? ধরিত্রীর বুকে আছে কোথায়? তারা বসু লোকে। তাহলে বসু লোক থেকে পতিত হয়ে এ মর্তলোকে আসতে হবে এবং গোপকুলে আপনার জন্ম হবে। যেহেতু আপনি নন্দিনী মাতাকে হরণ করেছেন, সেই জন্য আপনাকে কি করতে হবে? আজীবনকাল গাভী চড়াতে হবে। একটা গাভী নয়, নবলক্ষ ধেনু চড়াতে হবে। বললেন আপনি নবলক্ষ ধেনু চড়াবেন, তবে একটু স্বীকৃতি আপনাকে দান করছি, আপনার ঘরে ভগবান শ্রীকৃষ্ণ আসবেন উচ্চরূপে এবং এসে তার সমস্ত লীলা আদি করবেন। আপনি সেই সকল লীলা দর্শন করে আপনার জীবন ধন্যাতি ধন্য হবে। তাহলে সেই দ্রোণ হয়ে গেলেন কে? না নন্দ মহারাজ। আর দ্রোণ কে হলো? না দ্রোণ হলো পিতামহ ভীষ্ম। পিতামহ ভীষ্মকে অভিসম্পাত দিলেন। এখন ভীষ্ম তো ছোট্ট বালক, খেলে বেড়াচ্ছেন রথে করে। তিনি কৌতূহল বশত যখন রাজপথে বেরিয়েছেন, দেখছেন দুটি সর্প খেলা করছেন। এখন পিতামহ ছোট্ট, ভীষ্ম ছোট্ট বালক, সে কৌতুক বশতে ধনুকের ছিলায় ওই সর্পটিকে নিয়ে ছুঁড়ে মারলেন। যেখানে ছুঁড়ে মারলেন সেটি একটা কম কাঁটা যুক্ত একটি বৃক্ষ গাছ, এবং সর্পটি কি হলো, কাঁটার মধ্যে বিদ্ধ হয়ে গেল, জর্জরিত হয়ে, এবং সে অসহ্য যন্ত্রণায় ছটপট ছটফট করতে করতে যখন মৃত্যু মুখে পতিত হলো, মৃত্যু মুখে পতিত হওয়ার সময় অভিসম্পাত দিয়ে গেল পিতামহকে যে আমি যেমন কাঁটায় কণ্টক জর্জীর্ণ হয়ে যন্ত্রণায় ছটপট করতে করতে আমার মৃত্যু বরণ করছি, মৃত্যু মুখে পতিত হচ্ছি, হে ভীষ্ম, তোমাকেও মৃত্যুকালে এমনভাবে যন্ত্রণায় ছটপট করতে করতে তোমার মৃত্যু হবে। এই দেখুন, একটা ছোট্ট অভিশাপ পিতামহ ভীষ্ম কিন্তু কখনোই এড়াতে পারলেন না। একটা ছোট্ট অভিশাপ গান্ধারী কোনোদিন এড়াতে পারেননি।
কেউ মনে করুন আপনি গুরুপাদ পদ্ম আশ্রয় করে ভজন করছেন, খুব ধ্যান দেবেন, এবং আপনার দ্বারা এমন কোনো কর্ম সাধিত হলো যার জন্য অন্যের মনে ব্যথা পেল, তার চোখ থেকে জল বেরিয়ে এলো এবং মনে মনে সে আপনাকে অভিসম্পাত দিয়ে দিল, তাহলে সেই অভিসম্পাতটা কিন্তু ফলবেই ফলবে। আপনি যতই সাধন ভজন দান ধ্যান পুণ্য কর্মাদি করুন না কেন, কেউ অন্তরে তাপ পেয়েছে এবং সেই তাপের ফলে যে আপনাকে অভিসম্পাত সে দিল, সেটা আপনার জীবনে অবশ্যই তার ফল লাভ করতে হবে। সেই কষ্ট থেকে আপনি কখনো নিবৃত্তি লাভ করতে পারবেন না, এমনকি সাধন ভজন দ্বারাও আপনি সে কষ্ট থেকে নিবৃত্তি পরিত্রাণ পাবেন না। যিনি আপনাকে, আপনি যাকে কষ্ট দিয়েছেন একমাত্র তিনিই পারেন আপনাকে এই অভিসম্পাত থেকে মুক্তি দিতে। তাই যারা ভজন করছো মা, খুব সাবধান। শাস্ত্র বললেন সাধু সাবধান। দেখো অপরাধটা দুভাবে হয়, জানতে হয়, আমি জেনে কাউকে কষ্ট দিলাম, অজান্তে হয়। তাই বললেন বৈষ্ণবেতে হয় যদি ক্ষুদ্র ক্ষুদ্র অপরাধ, মহা মহা ভজন থেকে সে পড়ে যায় বাদ। তাহলে তুমি সাধন ভজন করে যত উঠছো, ওই লুডো খেলার মতো সাপ আর মই বেয়ে ভজন ঘরে তুমি পৌঁছাবে, আর এক পদক্ষেপ এগোলেই সাপের মুখে পড়লে কি হয় গো, একদম নিচে। তাহলে খুব সাবধান, শাস্ত্র বললেন সাধু সাবধান। শাস্ত্রের সিদ্ধান্ত আছে, নিয়তিকে কখনো খণ্ডন করা যায় না।